নাট বল্টু সব বাইঙ্গা চুইরা বেরোইতেছে, প্রচুর ময়লা। তো আমরা টেপ করে দিচ্ছি ওয়াশের আগে, ট্যাপিটটা প্রচুর টাইট ছিল, অ্যাডজাস্ট করে দিব। গ্রিপ সাইডে প্রচুর জং আছে।
গাড়িটা কি সমস্যা ভাই?
কোনো টাইম করে গাড়ির সমস্যার মধ্যে গাড়ি রেডি পিক আপটা কম।
রেডি পিক আপ কম।
হ্যাঁ, যেরকম গাড়ি টান দেবার গেলে পরে আপনার দেখা গেলো 50 হেঁটে মোটামুটি ভালো টান উঠে, তারপরে যে আস্তে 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 টান উঠে। গাড়ি ক্লাস প্লেট ভালো আছে, এটা টাইপিটটা প্রচুর টাইট, আর কার্বোরেটর পিস্টনটা ধরে রেখে দিলে এটা সমাধান হবে। আর গাড়ি হচ্ছে এই যে বলে স্যার একবারে গেছে গা, মানে প্রচুর গাড়ি ধরে, হ্যান্ডেলটা একটু টাল আছে।
আচ্ছা ভাই, আপনার এই বাসা কোথায়?
আমি ঢাকা থেকে আসছি, বাড্ডা থেকে।
ঢাকা থেকে আসছেন।
তো ফার্স্টে আমরা বাইকটা খোলা শুরু করে দিই। তো প্রথমে এয়ার ফিল্টারটা দেখি। তো এয়ার ফিল্টারটা খুব একটা খারাপ অবস্থা নাই, যেভাবে আমরা বাইকে দেখাই বিভিন্ন বাইকে, তো মোটামুটি ভালো আছে। দেখা যাক এটা চালাই দেওয়া যায় নাকি। তো এছাড়াও বাইকটা পার্ট বাই পার্ট আমরা খুলতেছি। বাইকে হলদে ময়লা জমে গেছে, পুরোটা আটকায় গেছে, শক্ত হয়ে গেছে। মেন হচ্ছে এই ময়লাগুলো যখন শক্ত হয়ে যায় অনেক টাইম পরে ওয়াশ করলে হয় কি বাইকের কালার নষ্ট হয়। বাইকের নাট বল্টুগুলো দেখতেছেন সব ভাঙ্গা চুরা বের হইতেছে, মেন হচ্ছে হঠাৎ করে একদিন সার্ভিস করলে এই সমস্যাটা হয়। তো হেড রাবারটাও দেখতে পাচ্ছেন, হেড রাবারটা লিক করে, এখান থেকে ইঞ্জিন অয়েল বের হয়। তো বাইকটা আমরা ওয়াশ করে দেই, ভালো লেভেলের ওয়াশ করে দেই এবং ওয়াশের আগে প্রত্যেকটা জায়গায় টেপ করে নেই, যেখান দিয়ে পানি যাওয়ার সম্ভাবনা থাকে ওই জায়গায় জুট দিয়ে আটকায় দেই। তো হঠাৎ করে বাইক ওয়াশ করলে হয় কি যে এরকম ময়লাগুলো মানে শক্ত হয়ে যায় এবং বাইকের ক্ষতি করে। তো চেষ্টা করবেন মাঝে মাঝে বাইকটা ওয়াশ করার, আর বছরে একবার হলেও একটা সার্ভিস দেওয়ার, একটা ভালো সার্ভিস সেন্টার থেকে একটা সার্ভিস দিবেন। বছরে একবার অথবা 8 থেকে 10 হাজার কিলোমিটার পর পর একটা সার্ভিস দিতেই পারেন। তো বাইকটা আমরা খুলে নিছি, খুলে নেওয়ার পরে বাইকটা আমরা ওয়াশ করে দেই। তো বাইকটা আসছে বাড্ডা থেকে। এই বাইকটা আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। যদি সব থেকে বেশি ভিউ করতে পারে, প্রথম 5 জনের মধ্যে থাকলেই পাবে একটি আকর্ষণীয় হেলমেট। তো ইনশাল্লাহ যদি ভাই জিততে পারে আমরা কুরিয়ার করে দিব হেলমেটটা। তো ফার্স্টে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে নিচ্ছি, বাইকটা ওয়াশ চলতেছে, এই ফাঁকে আমরা কার্বোরেটরটা ওয়াশ করে নিই। কার্বোরেটরের বাইরের সাইডটা আগে পরিষ্কার করবো। তো দাদা বলছিল যে কার্বোরেটরে হয়তো একটু সমস্যা থাকতে পারে, যার জন্য বাইকের টানটা ওইভাবে হয় না, হয় কার্বোরেটরের প্রবলেম অথবা ট্যাপিটটা হয়তো শক্ত অনেক, যার জন্য এই অবস্থা। তো যাই হোক, আমরা ফার্স্টে কার্বোরেটরটা দেখবো, আউটসাইডটা পরিষ্কার করে নিলাম। এই কার্বোরেটরে দেখেন, কার্বোরেটরে ময়লা আটকায় আছে। এই কার্বোরেটরের ময়লা আটকায় থাকলে হয় কি, এই ময়লাগুলা মানে ফুয়েলটা সঠিকভাবে পাস করতে দেয় না এবং বাইকের সঠিকভাবে টান ওঠে না, বাইকে মাইলেজ ড্রপ করে। তো যাই হোক, আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিচ্ছি। জেট পিনটাও দেখলাম, জেট পিনেও ময়লা আছে। পিস্টনটা হালকা খাইছে, খুব একটা সমস্যা নাই পিস্টনে, যেটা ভাবছিলাম হয়তো ওইটা হয় নাই। তো যাই হোক, কার্বোরেটরটা আগে পরিষ্কার করে দিব, যেহেতু ময়লা আছে ময়লাগুলো বের করে দিব। তো ময়লাটা পরিষ্কার করে দিলে আশা করি সমাধান হয়ে যাবে। তো সম্পূর্ণ কার্বোরেটরটা এইভাবে পরিষ্কার করে দেই ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ঘষে। তো যারা মাস্টার সার্ভিস কন্টেস্টে অংশগ্রহণ করছেন অবশ্যই নিজেদের অবস্থানটা দেখে নেবেন, প্রত্যেকটা ভিডিও চেক করে নেবেন। বর্তমানে বেশ কিছু ভিডিও আছে অনেক বড় বড় ভিউ হয়েছে, তো চেক করে নেবেন। যখনই পিছাই পড়বেন শেয়ার মেরে নেবেন, নিজেদের ভিউ বাড়ায় নেবেন। তো আমরা কার্বোরেটরটা পরিষ্কার করব, এরপরে বাইকের আরও কি কি কাজ করব এটাও দেখাবো। তো যারা কন্টেস্টে অংশগ্রহণ করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো পিনটা মেন হচ্ছে পিনটায় ছিদ্রটা ক্লিয়ার করে দিলাম, পিনটায় অনেক ময়লা ছিল।
তো বাইকটা প্রথমে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছিলাম, তো এরপরে আমরা লিকুইড ওয়াশটা দিব। লিকুইডটা ভালো করে মেরে নিচ্ছি, বেশ ঘন করে লিকুইডটা দিব। বাইকে যে পরিমাণে ময়লা ছিল এই ময়লাগুলো বের করতে হলে লিকুইডটা একটু ভালো লেভেলের দিতে হবে এবং ডলা দেওয়ার আগে অবশ্যই অবশ্যই ময়লাগুলো একটু নরম করে নিতে হবে। তো ফুয়েল ট্যাঙ্কির যে কাভারটা সবসময় উপর সাইডটা পরিষ্কার করা হয়, ভিতর সাইডে যে ময়লাগুলো থাকে কখনো দেখা হয় না। তো এটা আমরা যেহেতু খুলি বাইকটা, যার জন্য পরিষ্কার করে দিই। তো সম্পূর্ণ বডিটা ওয়াশ করে দিই, বিভিন্ন জায়গায় ময়লাগুলো শক্ত হয়ে গেছে। তো এই ময়লাগুলা সাধারণ ওয়াশে কিন্তু ওইভাবে বের করা সম্ভব হয় না, ভিতরে হাত পৌঁছানো সম্ভব হয় না। তো বছরে একবার হলে ক্লিনটা করে নেবেন। তো আমরা সম্পূর্ণ ময়লাটা এইভাবে ডলা দিয়ে ময়লাগুলো বের করে দিব এবং চেষ্টা করা হয় বাইকটা যাতে তার নতুন রূপটা ফিরে পায়। তো চেষ্টা করা হয়, বাদবাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো অনেক সময় ভুল ত্রুটি হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সুন্দর করে ওয়াশ করার পরে আমরা এখন পানি দিয়ে যে লিকুইডটা ছিল বাইকের এবং ময়লা যা ছিল পরিষ্কার করা হয়ে গেলে এটা পানি দিয়ে বের করে দিব। এছাড়াও বাইকের যে পার্টসগুলো আছে প্রত্যেকটা পার্টস কিন্তু আমরা এইভাবে আলাদা আলাদা করে নিই এবং সুন্দর করে ওয়াশ করে দেই, ভিতর সাইড বাইরের সাইড। মেন হচ্ছে ভিতর সাইডে প্রচুর ময়লা থাকে, বাইরের সাইডটা হয়তো সবসময় সাধারণ ওয়াশে পরিষ্কার করেই নেন, ভিতর সাইডটা করতে পারেন না। তো যাই হোক, ওয়াশ শেষ, বাইকের বডির ওয়াশ শেষ। এখন আমরা হাওয়া দিয়ে যে পানিগুলো ঢুকছে বিভিন্ন জায়গায়, চাপা থেকে শুরু করে জ্যাক ট্যাক যেখানে যা আছে প্রত্যেকটা জায়গায় এভাবে পানিটা বের করে দিব। এরপরে আমরা একটা লিকুইড দিয়ে দিব যাতে জং না আসে, যেহেতু পানি দিয়ে ওয়াশ করা হয়েছে জং আসাটা স্বাভাবিক। তো যার জন্য আমরা এই লিকুইডটা দিয়ে দিচ্ছি। তো এরপরে আমরা ফুয়েল ট্যাঙ্কির যে মেন সাইড, মেন ট্যাঙ্কিটা, এটা হচ্ছে স্টিলটা, এটাই জং আসে মেন, এটাই পরিষ্কার করতে পারেন না কখনো উপর থেকে। তো এইটা পরিষ্কার করবে এবং এরপরে ফুয়েলটা ডাউন দিব। ফুয়েলটা ডাউন দিয়ে দেখবো যে ভিতরে কোনো রকম কোনো জং বা ময়লা আছে নাকি। তো 4Bতে ম্যাক্সিমাম সময় জং বের হয় না এবং ঢাকা সাইড থেকে যারা আসেন এই বাইকগুলায় ফুয়েলটা ভালো পাই আমরা, যার জন্য ট্যাঙ্কিটা অতটা ক্ষতি করতে পারে না। তারপরেও আমরা চেক করে দিই যদি ময়লা থাকে। এখন যদি কথাটা আমরা রাখি না, জাস্ট আমরা প্রত্যেকটা জায়গায় চেক করে দিই। তো ফুয়েল ট্যাঙ্কিটাই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা চেক করে দিই। নাট বোল্ট যেগুলো ছিল প্রত্যেকটা নাট বোল্ট আমরা এইভাবে কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন ভালো করে ডলা দিব এবং জংগুলা বের করে দিব, কোনো প্রকার কোনো জং যাতে না থাকে। তো ভালো করে ডলে ময়লাটা বের করে দেওয়ার পর শুকনা কাপড় দিয়ে এটা মুছে দেবো। এরপরে আমরা প্রত্যেকটা নাট বোল্ট গ্রিস করে ইনস্টল করবো বাইকে। বল রেসারটাই সমস্যা আছে, দাদা ফার্স্টে দেখাইছিল, তো বল রেসারটা আমরা চেক দেবো, বল রেসারের কী অবস্থা আছে আগে দেখে নিব। তো বল রেসারটা কাপগুলো নষ্ট হয়ে যায়, ম্যাক্সিমাম কাপটা নষ্ট হয়। তো যাই হোক, আমরা বল রেসারটা ইনস্টল করে দিব। এটা বল রেসার পুলার দিয়ে ইনস্টল করি। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যে কাজগুলো আমরা দেখাই, ভিডিওতে যে কাজগুলো দেখাই, এটা প্রত্যেকটা সার্ভিস চার্জ কিন্তু এই প্যাকেজের ভিতরে পাবেন, আলাদা কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। তো বল রেসারটা প্রেশার দিয়ে কাপটা বসানোর পরে আমরা গ্রিস করে দিব, গ্রিস করে এটা ফাইনাল করে দিব। তো অনেকেই আমাদের অ্যাড্রেসটা জিজ্ঞেস করেন, আমাদের হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, এক্স্যাক্ট লোকেশন হচ্ছে দেহটা। তো একদম ফ্লাইওভারের সাথে হাইওয়েতেই, কোনো ডাইনে বামে যাইতে হবে না, গলিতে ফলিতে যাইতে হবে না, একদম হাইওয়ের সাথেই। তো ফ্রন্ট স্পকেটটা ফার্স্টে দেখাইছিলাম, একটু বাঁকা ছিল, তো ফ্রন্ট স্পকেটটা আমরা চেঞ্জ করে দিব। তো এরপরে আমরা ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করব। তো ফ্রন্টের ক্যালিপারের ভিতরে যে ময়লাগুলো আছে, ময়লাগুলো সবসময় আমরা প্রত্যেকটা ভিডিওতেই দেখাই এবং আপনাদের সতর্ক করি, যখনই ব্রেক প্যাড পরিবর্তন করবেন চেষ্টা করবেন ফ্রন্টের ক্যালিপারটা সুন্দর করে পরিষ্কার করে নিতে। তো এখানে WD-40 use করতে পারেন, WD-40 দিয়ে ভালো করে ঘষে নেবেন, ঘষে যে ব্রেক প্যাডের ফাইবারগুলো থাকে দীর্ঘদিন জমে থাকে, এই ফাইবারগুলো বের করে নেবেন। এরপরে অ্যান্টিরাশ প্রেস করলেই যে কালি ময়লাগুলো জমে থাকে এগুলো পরিষ্কার করে নেবেন। এরপরে বা বাদবাকি যে অংশগুলো আছে এইভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো বের করবেন এবং হাওয়া দিয়ে প্রত্যেকটা লিকুইড বের করে দিবেন, যে এটা অ্যান্টিরাশ দিয়ে পরিষ্কার করা হয়েছে, কোনো রকম কোনো লিকুইড যেন ভিতরে না থাকে। তো এরপরে শুকনো একটা কাপড় নেবেন, কাপড় নিয়ে সুন্দর করে মুছে নেবেন, কোনো রকম পানি জাতীয় কিছু যাতে না থাকে। তো এরপরে আমরা করবো কি, গ্রিস করে দিব, গ্রিস করে ইনস্টল করব। তো যারা দূর থেকে আসেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, যে কাজগুলো দেখায় ভিডিওগুলো কিন্তু ফাস্ট করে দেওয়া, প্রচুর ফাস্ট করে দেওয়া, তো যার জন্য হয়তো বুঝবেন না যে এতটা সময় কেন লাগে। তো মেন ঝামেলা হচ্ছে ট্যাপিটে ছিল, ট্যাপিটটা প্রচুর হার্ড ছিল, টাইট ছিল, যার জন্যই টানটা সঠিকভাবে উঠতো না। তো যাই হোক, ট্যাপিটটা আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি, এটা ফ্লায়ার গেজের মাধ্যমে অ্যাডজাস্ট করে দিয়ে থাকি। তো যারা আলাদা সার্ভিস বাদেও ট্যাপিট অ্যাডজাস্ট করতে চান অবশ্যই চলে আসতে পারেন RZ bike সার্ভিসে। ক্যাবেল পরিষ্কার করে দিব, ক্যাবেলের ভিতরে ময়লার অভাব নাই, ক্যাবেলটা সুন্দর করে পরিষ্কার করে দিব। তো উপর দিয়ে WD-40 press করে আগে ময়লাটা বের করে নিব, এরপরে ইঞ্জিন অয়েল দিয়ে দেই। তো আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দেই, সবসময় চেষ্টা করবেন নতুন ইঞ্জিন অয়েল দেওয়ার। গ্রিপ সাইডে দেখেন জং চলে আসছে অলরেডি, তো এই গ্রিপটা খুলে নিব, গ্রিপটা খুলে নিয়ে জংটা পরিষ্কার করব। তো গ্রিপের ভিতরে যদি জং থাকে কী হবে, এটা আটকায় আটকায় ধরবে, সঠিকভাবে মানে খেলবে না। তো যাই হোক, এটা পরিষ্কার করে নেবেন। এখানেও WD-40-র প্রয়োজন আছে, WD-40 দিয়ে পরিষ্কার করে দিব এবং সুইচ চাপাটাও পরিষ্কার করে দিব। তো যে সার্ভিসগুলো আমরা দেখাই ভিডিওতে প্রত্যেকটা সার্ভিসই পাবেন, অবশ্যই মিলাই নেবেন। কোনো রকম কোনো কনফিউশন থাকলে ভিডিও করে দিতে বলবেন, আমরা ভিডিও করে দিব। তো গ্রিপটা পরিষ্কার করা হয়ে গেলে এখন আমরা ইঞ্জিন অয়েল দিব, দিয়ে এটা ফিটিং করে দিব। পিছনের চাকাটা ড্রাম রাবারটা প্রবলেম ছিল, ড্রাম রাবারটা আমরা চেঞ্জ করে দিলাম। ক্যাবেলটা ছিঁড়া, এক্সেল ক্লাস ক্যাবেল, এটা ক্লাস ক্যাবেলটা ছিঁড়া, তো ক্লাস ক্যাবেলটা আমরা নতুন দিয়ে দিলাম। তো সাথে ইচ্ছা করলে পার্টস নিয়ে আসতে পারেন, অথবা আমাদের নিচে রাজীব অটো আছে, ওখান থেকেও নিতে পারেন। পার্টস নিয়ে আসলেও কোনো প্রবলেম নাই, যদি জানা থাকে কী পার্টস লাগবে সাথে নিয়ে আসবেন। তো এরপরে আমরা পিছনের ক্যালিপারটা পরিষ্কার করে দিব। তো এই সার্ভিসের ভিতরেই আমরা এটা করে দেই, প্যাকেজের ভিতরে যত কাজ দেখাইছি এই বাইকের প্রত্যেকটা জিনিসই কিন্তু এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই পাবেন। তো একইভাবে ক্যালিপারটা পরিষ্কার করে দেই, ফ্রন্ট এবং রেয়ার একইভাবে করে দেই। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিসে অংশগ্রহণ করছেন অবশ্যই অবশ্যই শেয়ার করেন ভিডিওটা। আর যারা সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, অথবা RZ bike সার্ভিসের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আসবেন। যারা ইউটিউব বা টিকটকে দেখেন তারা RZ bike সার্ভিসে অ্যাড হয়ে যাবেন, যাতে সার্ভিস বুকিংটা দিতে পারেন। তো পিছনের ব্রেক প্যাডটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, এটা হচ্ছে রাইনে কোম্পানির ব্রেক প্যাড, এটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। এবং পিছনের যে স্টিকটা আছে এই স্টিকটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। স্টিকে ময়লা থাকে, তো স্টিকটা পরিষ্কার করার পরে মুছে নিব। মুছে নিয়ে এরপরে আমরা গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করে দিব। তো বাইকের কাজ শেষের দিকেই। তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে, শর্ট টাইমে হয়ে গেছে, প্রায় 4 ঘন্টার মতন সময় লাগছে। তো যারা দূর থেকে আসেন অবশ্যই 1 থেকে 2 দিন আগে যোগাযোগ করে আসবেন, ফোন করে আসবেন, অথবা RZ bike সার্ভিসের মেসেঞ্জারে মেসেজ দিয়ে আসবেন। তো বাইকটা আমরা এখন ডেলিভারি করে দেবো।